আটা কম করো।
আইস, আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে না।
তো hello guys, এই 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 চোখটা ভাই, এই চোখটা দেখে মনে হচ্ছে ভাই ডজন খানিক ছেলে খেয়ে নেবে ভাই।
Welcome to my mini vlog.
এর চোখ দেখে ভাই গানটা হয়েছে তেরি। আমরা একটা বাচ্চা ছেলেকে ভয় পাওয়ানোর একটা উপায় পেয়ে গেছি। মানে বলবো পড়তে বস, নাহলে ভাই চোখ উল্টানো মাসি চলে আসবে।
আর কালকে ড্রেসটা পরলে আমাকে হট লাগবে দেখতে, কত সুন্দর লাগবে।
বাবা,
মানে বুঝতে পেরেছো চোখ উল্টানোটা কোথা দিয়ে শিখেছে? মানে কোম্পানি গন্ডগোল। বাট একজন ভাই কমেন্ট করেছে,
তোমার চোখগুলো মদ খাওয়া মাতালদের মতো।
ওই হাসস করে একটা থাবড়া দিতাম।
তো আজকে সব বাদ দিন, পদে হাত দিন, আজকে একটা মেয়ে আর মায়ের গল্প শোনাবো।
তুই আমাকে সেন্ট্রাল মমি ডাকবি না, আমার তো কথা বল।
যে মা বলে না, দিদাও কম যায় না, জঙ্গলে হাঁকতে যাবে।
করছি এটা না আমার দিদা, ঠিক আছে? আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি পেয়ে
দিদাও তার কম যায় না, কলা গাছে গিয়ে হাগে।
টাকা দিলে সব করতেই ভালো লাগে।
সবই টাকার মায়া।
সবকিছুর জন্য একটা মূল্য আছে।
তো ইন্ট্রোডিউসিং ইশিকা।
हाय আমি ইশিকা, प्यार से लोग मुझे ইশু बुलाते।
হ্যাঁ হিসু, ও না ইস্যু। আরে আজকালকার ভাই এসব কথাবার্তা শুনে কান খারাপ হয়ে গেছে ভাই। দেন ওর ভিডিও দেখে ভাই বুঝলাম ইস্যু না হিসু, সত্যি করে ভিডিও দেখে তো ভাই হিসুই লাগছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
যেভাবে আমি নর্মালি কথা বলি তাতেও অনেকের মনে হয় আমি নাকি খুব ন্যাকা ন্যাকাভাবে কথা বলি। কন্টিনিউয়াসলি ওই তোমার কি বলে চেয়ারে বসে শুধু এরকমভাবে পোজ দিয়ে আছে, মেকআপ করছে, সত্যি প্রচণ্ড খারাপ।
তোমাদের এর ভিডিও দেখে গালাগাল দিতে ইচ্ছে করে, মারতে ইচ্ছে করে, একে ছাপড়িও বলতে ইচ্ছা করে, কিন্তু এ ছাপড়ি নয়।
I'm not a ছাপড়ি, ছাপড়িটা এত সুন্দর হয় না।
ভাই কনফিডেন্স লেভেল দেখো, কনফিডেন্স লেভেল ভাই, এরকমই তো লাইফে কনফিডেন্স চাই ভাই। মুখে গাদাখানিক মেকআপ ভাই, আটা ময়দা সব মেখে বলছে আমি তো ভাই সুন্দর, আমি ছাপড়ি না।
ছাপড়িটা এত সুন্দর হয় না।
একটা গল্পের কথা না খুব মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে, যে একটা যখন কাক যখন ময়ূরের পাখা লাগিয়ে নেয় তখন ভাবে যে কাকটা খুব সুন্দর হয়ে গেছে, কিন্তু আদেও না, কাক কাকাই করে।
আমি সত্যি খুব ভাগ্য করে এমন মা পেয়েছি।
আমি সত্যি এমন ভাগ্য করে একটা মা পেয়েছি। মানে দিদি পেট খারাপ না হাগা হচ্ছে না, বাথরুমে বসে ভাই ভয়েস ওভার দিচ্ছ।
যখন আটকে যাচ্ছে তখন একটু করে প্রেশার দিচ্ছে, মানে আমি
এমন মা পেয়েছি।
দিদি এত কোষ্ঠী ঘটনার সমস্যা হলে একটা বিড়ি নিয়ে ঢুকতে পারো তো।
কি করবো বলো, আমার দেখতে তো সুন্দর।
কোথায় রে আমার জুতাটা?
कंट्रोल।
মানে হাজারবার নিজেকে সুন্দর বলে তারপরে এই কথা বলি।
सुंदर ना सिर्फ ऊपर से नहीं होता, सुंदर अंदर से भी होना पड़ता।
আজকালকার সবাই মোটিভেশন স্পিকার, মানে চ্যানেল খুললে হচ্ছে মেকআপের, কিন্তু জ্ঞান দিতে তো আসবে।
সুন্দর ভেতর থেকে হওয়া দরকার, উপর থেকে না।
বাল এত জ্ঞান দেয়, এর উপর বাল ভিডিওই বানাবো না বাল।
कैसा लगा मेरा मजाक?
এখন আমি বাচ্চা মেয়ে বাবা, সাজবো গুজবো ঘুরে বেড়াবো। আর আর হ্যাঁ, আর একটা কথা, যে জিন্সের প্যান্টটা কিনেছি না, ছেঁড়া জিন্সটা, ওটা পরবো, স্টাইল করবো, মুভি দেখতে যাবো। এখন আমার বয়স কত? ষোলো। জানেন বন্ধুরা, আমার বয়স এখন ষোলো।
আমি কত? আট।
কাউকে দেবো না, ব্যাস আমিই পরবো এটা।
ভাবছো এই বয়স্ক মহিলা হাফ প্যান্ট পরতে গেছে কেন? যতই বয়স বাড়ুক না কেন মনটা তো এখন আর ষোলো ষোলো। আমার এখনো বয়স
আমার বয়স এখন ষোলো, আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার।
बंद करो हाथ जोड़ के।
সেলিব্রিটি হয়ে গেছি, যে দেখছে সে একজন এই এই দেখ দেখ, এই দেখ দেখ। আমি ভাবছি আমাকে সেলিব্রিটি হয়ে গেছি, এদের রাস্তা বেরোনো মুশকিল, কানের পরিনি যেরকম সেরকম করে বেরোনো যাবে না। এবার থেকে আমাকে সবসময় একটা সানগ্লাস আর দুটো বডিগার্ড রাখতে।
মানে রিলসে প্রথমবার এক হাজার ভিউ কমপ্লিট হলে
আমরা সেলিব্রিটি হয়ে
দেখা হলে কেউ যদি বলে তোমার ভিডিও দেখলাম ভালো তো, রাস্তার ধারে যদি কোনো কানা লোক তার দিকে তাকিয়ে থাকে তখন বলবে আমায় চিনতে পারলো চিনতে পারলো,
এদের রাস্তা বেরোনো মুশকিল। এবার থেকে আমাকে সবসময় একটা সানগ্লাস
বা পড়েছে বললেই তো হয়। আর এই এরকম সেলিব্রিটি এরকম রাস্তার মধ্যে অনেকেই থাকে, ঠিক আছে, আমাদের পাড়ায়। আয় বিস্কুট খাবি, বিস্কুট খাবি।
বান্দর।
আমার নাকটা অতটা থ্যাতলা না, আমার মায়ের নাকটা দেখো পুরো মনে হচ্ছে রেলগাড়ি চলে গেছে উপর দিয়ে।
আমার
আমার নাকটা আমার থ্যাবড়া মা
না, একটুখানি খাটো আছে, কিন্তু আমার নাকটা পুরো থ্যাবড়া।
আবার মানে খুব টিকালেও না, আবার বেশ বোচাও না, মিডিয়াম। আর আমার ঠোঁটটা আমার ঠোঁটটা খুব পাতলা, আমার মায়ের ঠোঁটটা পুরো গরুর চাকার মতন মোটা আর কালো।
এটাই সায়েন্স।
তোর জন্য হলো জানিস তো, আমি বলেছিলাম কাটা লাগা জামাটা পরবো, বেশ কাটা লাগা জামাটা পরতে হয়তো শর্ট।
কেন এই শাড়িটা পরে তো, হ্যাঁ কেন এই শাড়িটা পরে তো সুন্দর লাগছে।
এই শাড়িটা পরে আমাকে সুন্দর না, আন্টি লাগছে।
তো আন্টিকে তো আন্টি লাগছে।
বুড়ি মাসি,
কেন টুনটুন মাসি
এসব কিছু পরাবে। আর কাটা লাগা ড্রেসটা পরলে আমাকে হট লাগছে দেখতে, কত সুন্দর।
জেঠিমা কাকিমা যেই হোক না কেন, তো বয়সটা তো হয়েছে, একটু জলটা মিশিয়ে খাও, কারণ বহুত আবাল ছাবাল বকছো।
এখন আমি বাচ্চা, আমি কচি খুকি, আমি বুড়ি না।
তুই বলেছিস রে, তুই বুড়ি। আন্টির বয়স তো বারো তেরো।
What's my age? তো আমার এজ কিন্তু মাত্র উনিশ বছর, মাত্র নাইনটিন।
আর হান্টির মেয়ের বয়স এখন দুই, মেয়ে দুধু খায়,
দুধু খা।
বাচ্চা সাজা এদের আরো একটা কন্টেন্ট আছে, ঠিক আছে, মা ওই দিদা ঠাকুমা মিলিয়ে, ঠিক আছে, এদেরকে নিয়ে একটা কন্টেন্ট আছে।
শাড়িটা আমার দিদার বিয়ের লাল বেনারসি, এটা জানো তো আমার ঠাকুমার শাড়ি। আমি সাদা রঙের শাড়িটার সাথে দিদুনের এই লাল রঙের ব্লাউজটা দিয়ে পরছি। আজকে যে শাড়িটা পরে আছি এটা আমার দিদার বিয়ের বেনারসি। আমার দাদুর ভালোবেসে আমার ঠাম্মিকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দেওয়া এই লাল শাড়িটা, সেটা না আমার দিদা, ঠিক আছে, আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি পেয়ে গেছে।
ফ্যামিলি ফ্যামিলি দেখ।
এইগুলো হচ্ছে এদের ভ্লগ, মানে নিজের তো পেস্টিজ নেই, আরে দিদার তো ব্যাপার ভাবো, মান সম্মানের ব্যাপার, তোমার মা জানে?
তো মাছ ভাজা খেয়েছে, ওনার পটি পেয়ে গেছে।
এ তো ভাই আর একজন, যেমন মা তেমন মাইয়া। বলছি কাকিমা থাক, তোমারে বলে লাভ নাই।
কিন্তু কি দিয়ে মুছবে?
হ্যাঁ, তোর জামা দিয়ে।
কি দিয়ে মুছবে?
জলের বোতল নিয়ে যাবে। ও মা যাও গিয়ে।
আরে এখান দিয়ে যে কলা পাতা আছে এগুলো নিয়ে যাও, মুছে নেবে।
এই কলা পাতাটা মুড়িয়ে গোবরটা নিয়ে নাতির মুখে ছুঁড়ে মারো, যাতে ঠিকঠাক করে কথা বলতে পারে।
তুই কর, তোরই ফ্যান, তোরই ফ্যান ফলোইং বাড়া, আমার কিচ্ছু করতে হবে না।
এই তো করে দিচ্ছি না,
করতে হবে না, কিচ্ছু কিচ্ছু করতে হবে না, তুই কর, তোর ফ্যান ফলোইং হলে তো হলো, তোর নামে আমি পরিচিত।
আরে কাকিমাকে দাও কিছু ফ্যান ফলোয়িং, ঠাকুমা মারা ব্লগ দেখিও কিছু করতে পারছো না।
কি বলছিস?
হ্যাঁ গো কাকা, ঠাকুমা মারা ব্লগ হালকায় নি।
মরা ঠাম্মার ওই এই যে মরি গেছে, এতে সাফা দি রাখছি, আর এতে যে সোনা গয়না আছে সবাই পরি নিছি।
এদের ভিডিও কেন সামনে আসলো বুঝলামই না ভাই। এদের ভিডিও দেখতে দেখতে আমারই অবস্থা খারাপ হয়ে গেছে। শুধুমাত্র একমাত্র তোমাদের জন্য আমার দেখতে হয়েছে এবং ভিডিও বানাতে হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে ভাই like, comment, share and subscribe. R subscribe না করো
সোয়াল মারি তুমি গাল ফাড়াই এলাম, কি করবে? গাল ফাড়াই এলাম।